বিএনপি মূলত সংস্কার ঠেকাতে নির্বাচন চায় বিএনপি কি আসলে নির্বাচন চায় এর অর্থ হচ্ছে না বিএনপি নির্বাচন চায় না কিন্তু যতটুকু আপনারা দেখছেন যে নির্বাচন চায় ততটুকু আসলে সংস্কার ঠেকাতে নির্বাচন চায় বিএনপি যে নির্বাচন চায় ওটা হচ্ছে সংস্কারবিহীন পুরনো বন্দোবস্তের একটা কাঠ মাগুলো মার্কে নির্বাচন চায় এটা হচ্ছে রিয়ালিটি দর্শক বিএনপি নেতা যাকে জনগণ শিলং সালাউদ্দিন বলে ডাকে কারণ তার যে গুমের ঘটনা সেটা গুম হিসাবে এখনো প্রমাণিত না পিনাকি ভট্টাচার্য তো মোটামুটি প্রমাণ করেছেন যে ওটা ছিল এক প্রকার নাটক হোয়াট জনগণ ভোটের জন্য উন্মুখ হয়ে আছে সালাউদ্দিন আহমেদ তো এই যে নির্বাচনের পক্ষে তাদের কথাবার্তা জনগণ ভোটের জন্য উন্মুখ হয়ে আছে অমুক তুমুক এটা আসলে কি এটা হচ্ছে নির্বাচন ঠেকানোর মানে সংস্কার ঠেকানোর নির্বাচন মানে জনগণ ভোটের জন্য উন্মুখ হয়ে আছে কিসের সংস্কার সংস্কার বাদ কিসের গণভোট কিসের জুলাই সনদ বাদ ভোট চাই যে ভোটটা আমরা মাগুরার মতো করতে পারি এটা হচ্ছে বিএনপির প্রত্যাশিত নির্বাচন কিন্তু এই কথা ঠিক না সালাদিন যেটা বল জনগণ ভোটের জন্য মুখ হয়ে আছে জনগণ সুষ্ঠু ভোটের জন্য মুখ হয়ে আছে ভোটের চাই তো মানুষ সংস্কার চায় এটা তো এক রহমানের বক্তব্যই ধরা পড়ে যায় যেমন গণভোটের চাইতে আলু পেঁয়াজের গুরুত্ব বেশি তাহলে হাসিনার বিরুদ্ধে বেকারত্ব দূরীকরণ আলু পেঁয়াজের গুরুত্ব আরো বেশি হওয়ার কথা না লাগবে তখন অবশ্য বিএনপি তো হাসিনার রায় সালাউদ্দিন তো ঘোষণায় দিয়েছেন আহ ফজু পাগলা তো ঘোষণায় দিয়েছেন যে বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট মোট ট্রাইব্যুনাল এগুলো থাকবে না এই কোর্টে বিচার করা জায়জ নাই মানে তা কথিত মুক্তিযোদ্ধা মুক্তি শ্রদ্ধা বিশিষ্ট মুক্তিযোদ্ধা আহ আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির রায় দিয়েছে ট্রাইব্যুনাল এখন বিএনপির মুক্তিযোদ্ধা রায়তে খুব অসন্তুষ্ট এই জন্য ফজুবাগরা বলছেন এই কর থাকবে না তো এই জায়গায় বিএনপি যে মানুষ কি চায় মানুষ সুষ্ঠু নির্বাচন চায় স্থিতিশীলতা চায় সুশাসন চায় এবং জন্যই সুষ্ঠু নির্বাচন দরকার আর বিএনপির কথা হচ্ছে নির্বাচন একটা কোন রকম হোক কিসের সংস্কার কোন রকম নির্বাচন হোক যত অস্থিতিশীল পরিস্থিতিতে সংস্কারকে বাধা দিয়ে যত দ্রুত নির্বাচন হবে বিএনপি তত ভোট চুরি করতে পারবে তাহলে এই যে বিএনপি সংস্কারের কথা বলছে না সুষ্ঠু নির্বাচন শব্দটা বিএনপি ডিকশনারিতে নাই কারসুপির বিরুদ্ধেও কোনো কথা নাই একসময় যখন আওয়ামী লীগ ছিল তখন সুষ্ঠু ছিল বিএনপির ডিকশনারিতে একমাত্র শব্দ ফ্রি ফেয়ার ক্রেডিবল সব শব্দ বলতো অ্যাকসেপ্টেবল নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন এটা বিএনপি বলতো চব্বিশ সালের পাঁচ আগস্টের আগ পর্যন্ত এখন আর এগুলো বলে না এখন বলে শুধু নির্বাচন আওয়ামী লীগ যেরকম যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগও কিন্তু নির্বাচন নির্বাচন জিকির করতো টাইমলি নির্বাচন হতে হবে নির্বাচন হতে হবে না হলে সাংবিধানিক সংকট তৈরি হবে অপেক্ষা করার সুযোগ নেই নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে কিন্তু কখনো আওয়ামী লীগ এবং ভারত বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলতে গেলে পার্টিসিপেটরি বা ইনক্লুসিভ শব্দটা ব্যবহার করতো না এমনকি ফ্রি ফেয়ার এগুলো করতো না জাস্ট ইলেকশন বাংলাদেশে একটা নির্বাচন দরকার কারণ সুষ্ঠু পার্টিসিপেটরি এগুলো বললে তো আর তাদের পছন্দের নির্বাচন হয় না তো বিএনপির অবস্থা হচ্ছে এখন এরকম যে বিএনপি পাঁচ আগস্টের পর থেকে শুধু ইলেকশন ইলেকশন বলে কিন্তু ফ্রি ফেয়ার বলে না ক্রেডিবল বলে না পার্টিসিপেটরি বলে না অবশ্য আওয়ামী লীগকে আনার ক্ষেত্রে ইনক্লুসিভ বলে মাঝে মাঝে কিন্তু ফ্রি ফেয়ার বলে না এটা এবং সবচেয়ে বড় বিষয় বাংলাদেশে নির্বাচনের প্রিকন্ডিশন বিচার এবং সংস্কার এই বিচার সংস্কারের পক্ষে বলে না মানে ট্রাইব্যুনাল এই কোর্ট বাতিল করার ঘোষণা দেয় তাহলে দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিএনপি যে নির্বাচন চায় এটা হচ্ছে সংস্কার ঠেকাতে চায় কারণ সংস্কার হলে বিএনপির চান্দাজি লুটপাট এগুলো তো থাকবে না এ কারণে নির্বাচন দরকার নির্বাচন হলে সংস্কার ঠেকে যাবে এটা বিএনপির বিলিভ কিন্তু না বিএনপির সব উদ্যোগ চেষ্টা প্রজেক্ট সব ব্যর্থ হয়েছে বাকিটা হতে যাচ্ছে তারা তো সংস্কার ঠেকাতে পারছে না জুল ইসানও ঠেকাতে পারেনি গণভোটও ঠেকাতে পারেনি সব হবে এবং যে সুষ্ঠু নির্বাচন হবে সেখানে জামাত ক্ষমতা আসবে তারপরে সব সংস্কার নিশ্চিত হবে বিএনপি ক্ষমতা আসতে পারবে না আর সংস্কারও ঠেকাতে পারবে না সব চেষ্টা ব্যর্থ এখন চারদিকে ডলা খেয়ে হতাশ হয়ে বড় দল হিসেবে নিজের আইডেন্টি বিএনপি বিসর্জন দিচ্ছে যে না না আমরা তো এখন আর বড় দল না এতদিন বলতো আমরা বড় দল এখন ছাত্র সংখ্যা নির্বাচনে বিবি ক্যান্ডিডেট ছেড়ে দিচ্ছে জিএস ক্যান্ডিডেট 바라টিয়া আনে মানে ছেড়ে দিচ্ছে এই যে একটা পদ দিয়ে হঠাৎ জিএস বানিয়ে দাও এটা একটা নাটক এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা কোনো মিলাই মানে না তারা পাল্টা বিদ্রোহী নির্বাচন করার চেষ্টা করছে এর মানে শিবিরের জয় আর জয় জাতীয় নির্বাচনও চিত্র একই রকমের বিএনবি এখন আর বড় দল নেই এখন বিএনপি শরীফরা বলবে প্রধানমন্ত্রী তোমাদের দল থেকে হতে পারবে না দুই দিন পরে এটা বলবে তোমরা তো ছোট দল প্রধানমন্ত্রী পদ দাবি করো কোন দিকে জোট গতভাবে নির্বাচন করতে চাইলে জোটের শরীফরা বলবে কামাল হোসেন কিনা বলে যে আমাকে প্রধানমন্ত্রী বানাবা তাহলে জোটে যাবন নইলে যাবো না কামাল হোসেনকে তো মেনেছিল আগেই কি স্টুপিড এবং গর্ধব মার্কা দল কামাল হোসেনকে পীর মেনে নির্বাচনে যায় দুই হাজার আঠারো সালে আপনি চিন্তা করছেন কত বড় স্টপি এই কাজটা করে কত বড় মাথা মোটা গর্ধবের গর্ধবের দল এর আসবে ক্ষমতায় এটা হাস্যকর বিএনপির কামাল সামনে আসম আব্দুর রবকে পীর মানা লাগে না মাহমুদুর রহমান মান্নাকে বলা লাগে যে আমরা প্রধানমন্ত্রী বানিয়ে দেব তারপরে যখন সুখে মুখে অন্ধকার দেখবে তখন কিনে বলে যে মীর মুগ্ধকে প্রধানমন্ত্রী বানাবো স্নিগ্ধ মুগ্ধ ভাই কারণ এদেরকে এখন নমিনেশন দেয় তারপরে প্রধানমন্ত্রী বানানোর ঘোষণাও কিনে দেয় যে শহীদ পরিবারে কাউকে প্রধানমন্ত্রী বানাবো বিএনপির মৌলিকত্ব নাই তারা অস্তিত্ব সংকটে পড়বে ভবিষ্যতে আর নির্বাচন কেন চায় না নির্বাচন হলে তো জিততে পারবে না নির্বাচন হলে হারবে হারু পার্টি লুজার্স পার্টি বিএনপি সরাসরি হারু পার্টি লুজার্স পার্টি বলার গ্রাউন্ড আছে তারা ছাত্র সংখ্যা নির্বাচনে হারছে আর শিবির হচ্ছে জামাত হচ্ছে বিজয়ী পার্টি কারণ তারা জিতছে এই জায়গায় নির্বাচন চাওয়ার কোনো যুক্তি নেই বিএনপির কারণ তারা হারবে আর তাও বিএনপি হারলেও তো অসুবিধা নাই কারণ যেমন আঠারো সালে নির্বাচনে গিয়েছিল ডক্টর কামালকে আব্বা মেনে কিসের বিনিময়ে ক্ষমতা আসবে এটা কিন্তু বিএনপি কল্পনা করি সত্তরটা সিট দেবে কিন্তু সত্তরের শূন্য কেটে সাত বানিয়ে দিয়েছে সব মিলে সাত প্রথমে ছয় তারপরে সাত তো এই জায়গায় বিএনপি তো নির্বাচন চাওয়ার কথা না তবে নির্বাচন যেটা চায় সেটা হচ্ছে সংস্কার ঠেকাতে কিন্তু যদি দেখা যায় না সংস্কার নিশ্চিত তখন কোন ফাঁকে নির্বাচন থেকে বের হয়ে যাওয়া যায় এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায় নির্বাচনের পরিবেশ নাই অমুক তমুক বলা যায় ওইটা আপনার দেখবেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই সনত জাতীয় কমিশন জাতীয় প্রসঙ্গতের নামে অনেক তৈরি প্রচেষ্টা মানে জাতীয় ঐক্যমত জুলাই সন এগুলোতে আগ্রহ নাই তবে আমরা নির্বাচন প্রক্রিয়ার বিষয়টি ধন্যবাদ জানিয়েছি যাতে সর্বমত কখনো কোনো আদেশ দিয়ে তো বাধ্য করা যায় না কারণ দেশের সার্বভৌত হল জাতীয় সংসদ দেশের সার্বভৌত জাতীয় সংসদ স্টুপিট শিশিরমণির কাছে ধরা খেয়েছে একজনে তারপরেও শিক্ষা হয় দেশের সার্বভৌম জাতীয় সংসদ কোথায় আছে সংবিধানে স্পষ্ট করে লেখা আছে সংবিধানকে বাতিল সংসদের সিদ্ধান্তকে বাতিল করে দিতে পারে কোর্ট এখানে সার্বভৌমত্ব হচ্ছে পিপলস পাওয়ার পিপলস উইল আর ওইটার রেফ্লেকশন যেহেতু লিখিত সংবিধান যেখানে থাকে সেখানে সংবিধানই হচ্ছে সার্বভৌমত্ব আর ইংল্যান্ডের সংসদ হচ্ছে পার্লামেন্ট হচ্ছে সার্বভৌম কারণ ইংল্যান্ডে কোনো লিখিত সংবিধান নেই সংসদ যেটা নেবে ওইটি চূড়ান্ত এরা হচ্ছে সংবিধান বিশেষজ্ঞ আইনের ছাত্র হিসেবে লজ্জা এ ধরনের দুর্বল ছাত্রদের জন্যে